শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সকলেই খুব ভালো আছো। হুগলি জেলার চুঁচুড়া শহর থেকে আমি তনুশ্রী তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ তো জন্মাষ্টমী, আমার গোপুসোনার জন্মদিন। প্রত্যেকেই তোমরা প্রত্যেকের ঘরে গোপুসোনার জন্মদিন পালন করছো। আমি আমার গোপুসোনার জন্মদিন কিভাবে পালন করছি আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। দেখো সকালবেলা স্নান করে আমি চলে এসেছি আমার গপুকে ঘুম থেকে তুলতে। গপুকে ঘুম থেকে তুলে এখন আমি চলে এসেছি ওকে ছাদে নিয়ে একটু ঘোরাতে। আজকে তো ওর জন্মদিন, তাই ওর খুশি মতনই সব কিছু আমাদেরকে করতে হবে। তাই ভাবলাম ওকে একটুখানি বাইরে বার করে একটু আকাশ, পাখি উঠছে সব কিছু দেখিয়ে দিই, তাহলে ওরও সকাল থেকে মনটা ভালো থাকবে। ছাদে ঘুরিয়ে দেখো আমি ওকে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখানে আমি ওর স্নানের জলটা আগে থেকে রেডি করে নিয়েছি। এখন ওকে আমি স্নান করিয়ে দিচ্ছি। গোপুসোনাকে আমি প্রতিদিন কিন্তু গঙ্গা জল দিয়ে স্নান করাই, আজকে ওকে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। পঞ্চামৃত দিয়ে স্নান করার পর দেখো ওকে আমি একটু গঙ্গা জল দিয়ে ভালো করে আরও একবার স্নান করিয়ে দিচ্ছি, কারণ পঞ্চামৃততে মিষ্টি দই সব কিছু দেওয়া থাকে, একটু গাটা চ্যাটচ্যাট করবে, সেই কারণে আরও একবার ভালো করে স্নান করিয়ে তারপর আমি ওকে মুছিয়ে নিচ্ছি। এখন দেখো গোপুসোনার সেই পছন্দের জামাটা কালকে যেটা আমি কিনে নিয়ে এসেছিলাম সেটা এখন ওকে আমি পরিয়ে দিয়েছি। এই দেখো সেই কাজু বাদাম, কাঠবাদাম আর এলাচ দেওয়া জামাটাকে কি সুন্দর কিন্তু লাগছে। দেখো তো এবার সব সাজগোজ করার পর আমার গোপুসোনাকে কেমন লাগছে। আমার কিন্তু আমার গোপুসোনাকে খুব মিষ্টি লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। সাজুগুজু করিয়ে গোপুসোনাকে এখন আমি ওর দোলনাতে বসিয়ে দিয়েছি। ও ততক্ষণ দোলনা খাক আর আমি ততক্ষণ আমার পুজোর জোগাড়টা করে নিই। দেখো ঘরে এখন একটা সুগন্ধি ধূপ আমি জ্বেলে দিচ্ছি। ঘরে এরকম একটা সুগন্ধি ধূপ জ্বেলে দিলে কিন্তু নিজের ঘরটাও পুরো মন্দিরের মতন লাগে। এই দেখো এদিকে আমার সব বাকি ভগবানদেরও আমি স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি, যেগুলো আমি কালকে কিনে নিয়ে এসে তোমাদের দেখিয়েছিলাম সেই সব জামা কাপড়গুলোই আমি আজকে ওদেরকে পরিয়েছি। এদিকে দেখো আমার রাধাকৃষ্ণকেও সাজিয়ে গুজিয়ে বসিয়ে আমি ভোগ দিয়ে দিয়েছি। এখন আমি আমার গোপুসোনাকে ভোগ দিয়েছি। সকালের ভোগে দিয়েছি দেখো সব রকমের ফল, নারকেল নাড়ু, তালফুরুলি, সন্দেশ, দই, লজেন্স, খেজুর, বাটার আর বিস্কুট, আর দিয়েছি এক গ্লাস জল।
গোপুসোনা এখন খাক, আমি ওর আরতিটা করে নিই। দেখো, প্রথমে আমি ওকে প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কীরকমভাবে জন্মাষ্টমী পালন করলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি কিন্তু কোনো নিয়ম অনুযায়ী জন্মাষ্টমী করিনি, আমার মন থেকে যেরকমভাবে চেয়েছে যতটুকুনি আমি জানি আমি কিন্তু সেইভাবেই আমার গোপুসোনার জন্মদিন করছি। দেখো, প্রদীপ দিয়ে আরতি করার পর ওকে এখন আমি ধূপ আর পঞ্চপ্রদীপ দিয়েও আরতি করে নিয়েছি। আমি এদিকে আরতি করছি আর দুপুরবেলার ভোগের সবজিগুলো এক দিদি এসেছিল, সেই দিদি দেখো কাটাকাটি করছে। দুপুরবেলার ভোগে আজকে দেব পাঁচ রকমের ভাজা আর খিচুড়ি। এদিকে দেখো আমার খিচুড়ি ভোগটা প্রায় হয়ে গেছে, এবার আমি ভাজাভুজিগুলো করে নেব। দুপুরের ভোগ আমার রেডি হয়ে গেছে। আমি দিয়েছি খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বরবটি ভাজা আর ঢ্যাঁড়স ভাজা। আর দিয়েছি এক গ্লাস জল আর ওর মধ্যে দিয়ে দিয়েছি একটা তুলসী পাতা। চলো ওকে এখন খাইয়ে দিই। ও যেহেতু ছোট মানুষ, ও নিজে খেতে পারে না, সেই কারণে ওকে আমি এখন একটু খাইয়ে দেব। দুপুরবেলার ভোগ খাওয়ানো হয়ে গেছে, এখন ও একটু রেস্ট নেবে। বিকেলবেলা দেখো আমার মেয়ে চলে গেছে গোপু সোনার জন্য কেক কিনতে। এখানে অনেক রকম কেক রয়েছে, তার মধ্যে থেকে পছন্দ করে ও একটা এগলেস কেক কিনে নিয়ে এসছে। কেকের ওপর সুন্দর করে গোপু সোনার নামও লিখে নিয়ে এসছে। কেক কিনে নিয়ে এসে দেখো বাড়িতে চলে এসছে, আর বাড়িতে এসে ঠাকুর ঘরটাকে সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েও নিয়েছে। এখন দেখো গোপু সোনাকে একটা নাইট ড্রেস পরিয়ে দেওয়া হচ্ছে। কালকে এই নাইট ড্রেসটা আমি গোপু সোনার জন্য কিনে নিয়ে এসেছিলাম, তো ওটাই পরিয়ে দেওয়া হচ্ছে। ওটা পরেই ও আজকে সন্ধ্যেবেলা কেক কাটবে।
সন্ধেবেলার ভোগটা দেখো আমার মেয়ে রেডি করে নিচ্ছে। সন্ধেবেলার ভোগে ওকে দেওয়া হয়েছে ক্ষীর, মাখন, অমৃতিপাকের জিলিপি আর একটা ক্যাডবেরি। এখন ওর জন্য যে কেকটা কাটা হবে সেটা বার করা হচ্ছে। তো চলো গোপু সোনা এখন কেক কাটবে। তো দেখো গোপু সোনাকে আর গণেশকে আমার মেয়ে এখন কেক খাইয়ে দিচ্ছে। গোপু সোনা দেখো এখন বাড়ির সব মেম্বারদেরকে কেক খাইয়ে দিচ্ছে। কেক খাইয়ে জল খাইয়ে দিয়েছে। এবার গোপু সোনার ঘুমানোর পালা, আমার মেয়ে ওকে ঘুম পাড়াচ্ছে। তো বন্ধুরা, আজকে সারাদিনটা আমরা গোপু সোনার সাথে কিভাবে কাটালাম সেটাই আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। শুভরাত্রি সবাইকে।